নমস্কার, আমি ঋতিকা, আমার চ্যানেল gublu cooking world আপনাদের সবাইকে আবারও স্বাগত। তো আপনারা ফুলকপির ডাঁটাগুলো কিন্তু ফেলে দেন, তো দেখুন আমি ওই ফুলকপির ডাঁটা দিয়েই আজকে ডাটা চচ্চড়ির recipe আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এখানে ফুলকপির ডাঁটাগুলো কিন্তু আমি ভালো করে কেটে আর সেদ্ধ করে নিয়েছিলাম, কিছুটা সেদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সেদ্ধ করিনি, হালকা করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখুন কিছু সবজি নিয়ে নিয়েছি, শিম, আলু, কুমড়ো, আর এগুলো কিন্তু আমি দেখুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আপনারা কিন্তু ডাঁটার পরিমাণ বুঝে সবজিটা নেবেন। এরপরে আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে নেবো। আর এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে। তো সাদা তেলটা আমি কিছুটা গরম করে নেব। তেলটা দেখুন গরম হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু ব্রাউন হয়ে আসলে এর মধ্যে কিন্তু আমি সবজিগুলো দিয়ে দেবো। আমি যে কেটে রেখেছিলাম যে সবজিগুলো, আর কেটে কিন্তু আমি ধুয়ে রেখেছিলাম ভালো করে, সেই সবজিগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে সবজিগুলো একটুখানি ভাজা ভাজা মতন করে নিতে হবে, হালকা করে ভাজা করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবজিগুলো বেশি ভাজিনি, একটু হালকা করে নাড়াচাড়া মতন করে নিয়েছি। এরপরে সেদ্ধ করে রাখা ডাঁটাগুলো দিয়ে দিলাম ওর মধ্যেই। দিয়ে আবার একটুখানি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, ভালো করে মিক্স করে নেবো। সবজিগুলোর সাথে ডাঁটাগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। নিয়ে এর মধ্যে এরপরে পরিমাণ মতো হলুদ দিয়ে নেবো। হলুদটা আপনারা বুঝে দেবেন, আমি ওই ছোটো চামচের দু চামচ মতন হলুদ ব্যবহার করছি। এরপরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে নেবো। এরপরে আমি একটা পেস্ট রেডি করে রেখেছিলাম। দেখুন সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা রেডি করে রেখেছিলাম। দিয়ে এই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আপনারা কিন্তু সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা কিন্তু বুঝে নেবেন, যে যতটা ঝাল খান সেরকম বুঝেই কাঁচা লঙ্কাটা দেবেন, আর সর্ষে পোস্তটাও কিন্তু বুঝেই দেবেন। আমি দু চামচ সর্ষে আর দু চামচ মতন পোস্ত নিয়ে নিয়েছি। নিয়ে একটা পেস্ট রেডি করে রেখেছিলাম। আমি ওই সবজি বুঝে কিন্তু পোস্ত আর সর্ষেটা নিয়েছিলাম। নিয়ে পেস্টটা রেডি করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। আর দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমি আর সেরকম কোনো মশলা ব্যবহার করব না, এই মশলা দিয়েই কিন্তু এই রান্নাটা হবে। তো এই রান্নাটা কিন্তু খুব ভালোই লাগে। এরপরে দেখুন নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখানে কাঁচা টমেটো দিয়ে দিলাম। এই টমেটোটা আপনারা আগেও ব্যবহার করতে পারেন, কিন্তু এই সময় যদি টমেটোটা দেন তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো লাগে। তাই আমি এই সময় কাঁচা টমেটোটা ব্যবহার করলাম। দিয়ে আবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে এর মধ্যে পরিমাণ মতো আমি জল দিয়ে নেবো। ওই পেস্টটা যেই বাটিটায় রেডি করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়েই কিন্তু আমি জলটা দিয়ে নিচ্ছি। দেখুন আমি ওই ছোটো বাটির দু বাটি মতন জল দিচ্ছি, আপনারা কিন্তু সবজি বুঝে জলটা দেবেন। দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এটা কিন্তু আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় ওই ধরুন পাঁচ মিনিট মতন, পাঁচ থেকে দশ মিনিট মতন ঢাকা দিয়ে রাখবেন, যাতে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। তো এখানে কিন্তু ঢাকাটা আমি খুলে নিয়েছি, সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি ব্যবহার করছি, একটু মিষ্টি ব্যবহার করতে হবে, মিষ্টিটা দিলে কিন্তু বেশ ভালোই লাগে। তারপরে শেষে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেবো। নিলেই কিন্তু আমার এই ডাটা চচ্চড়িটা একদম রেডি হয়ে যাবে। এই রেসিপিটা আপনারা কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে এরমভাবে ডাটা দিয়ে চচ্চড়িটা বানালে। আর শীতকালে কিন্তু এই রেসিপিটা বেশি ভালো লাগে খেতে, যেহেতু অনেক রকমের সবজি ব্যবহার করা হয়। আর দেখুন আমি একটা পাত্রে সার্ভও করে নিয়েছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। Thank you.